নাম কত সুন্দর শাড়ি, সাদা পাড়ের মধ্যে চিকন পাড়, বডিটা থাকবে ফুল বডি এক কালার, পাড়টা হলো নকশি করা, একদিকে হলো লাল পাড়, একদিকে ব্লু পাড়, সাদার মধ্যে কত সুন্দর শাড়ি পাচ্ছেন অনলি 500 টাকা। বিয়স এ একটা কালার ব্লু কালার, ব্লুর সাথে গোলাপি আর হলো অরেঞ্জ কালার পাড়। শাড়িটা অনেক সুন্দর শাড়ি, আপনি কাছের তেন পাড়টা দেখিয়ে দিচ্ছি, ডিপ অরেঞ্জ কালার পাড়, পিটানো পাড়, স্যান্ডেলের চুড়িতে বাজবে না। এই শাড়িটা পাচ্ছেন অনলি 500 টাকা। বিয়স এ একটা কালার প্যারট গ্রিন কালার, কত সুন্দর শাড়িটা পাচ্ছেন অনলি 500 টাকা। বিয়স এ একটা কালার কালো তেনার মধ্যে কত সুন্দর রানী গোলাপি কালার শাড়ি পাচ্ছেন অনলি 500 টাকা। আর আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka New Market area, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, 10 নং দোকান, বিয়ে বাজার। এ একটা কালার ব্লু কালারের সাথে সিলভার কাজ, অনেক সুন্দর শাড়ি, এই শাড়িটা পাচ্ছেন অনলি 500 টাকা। একটা কালার রানী গোলাপির সাথে গোল্ডেন পাড় শাড়ি পাচ্ছেন, অনেক সুন্দর একটা শাড়ি, পিটানো পাড়, স্যান্ডেলে চুড়িতে বাজবেন, একবারে নিখুঁত কাজ। এই শাড়িটার প্রাইসও পাবেন অনলি 500 টাকা। বিয়ে বাজারে চলে আসুন দ্রুত। একটা শাড়ি নিয়ে আসলাম মাদুরাই হাফ সিল্ক কটন শাড়ি, কত সুন্দর শাড়ি, এই শাড়িটা পাচ্ছেন অনলি 500 টাকা বিয়ে বাজারে। ওয়াও, মাদুরাই কটন শাড়ি, কত নাইস একটা কালার, সর্ষা ফুলের কালার শাড়ি পাচ্ছেন অনলি 500 টাকা। শাড়ি বা কালোর সাথে বাসন্তী কাজ, কত সুন্দর ডাবা কাচের শাড়ি পাচ্ছেন অনলি 500 টাকা বিয়ে বাজারে। একটা শাড়ি অ্যাশ কালার বডি, আঁচলটা স্টাইপ, কত সুন্দর একটা শাড়ি পাচ্ছেন অনলি 500 টাকা। পাটটা হলো, নিচের পাটটা হলো মেরুন কালার পার, উপরের পাটটা হবে কালো পার। নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি 500 টাকা। একটা শাড়ি মাদুরাই কটন শাড়ি, কত সুন্দর প্যারট কালারের শাড়ি পাচ্ছেন অনলি 500 টাকা। একটা কালার পানা ফুলের কালারের শাড়ি, কত সুন্দর একটা শাড়ি পাচ্ছেন অনলি 500 টাকা বিয়ে বাজারে। একটা শাড়ি নিয়ে আসলাম পরিমণি শাড়ি, কত সুন্দর শাড়ি, এই শাড়িটা পাচ্ছেন অনলি 500 টাকা বিয়ে বাজারে। আর আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, 10 নং দোকান, বিয়ে বাজার। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।